প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Dhaka mass transit company limited D M T C L গত আঠাশ আগস্ট দুই হাজার পঁচিশ একটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। পদের নাম ট্রেন অপারেটর। এটি দশম গ্রেডের একটি চাকরি। মূল বেতন ছত্রিশ হাজার আটশো টাকা। এখন আপনাদের মনে প্রশ্ন হতে পারে যে দশম গ্রেডের মূল বেতন কিভাবে ছত্রিশ হাজার আটশো টাকা হয়। আপনারা জানেন ডিএমটিসিএল এর নিয়ম অনুযায়ী, ডিএমটিসিএল এর রুলস অনুযায়ী সরকারি যে বেতন স্কেল আছে তার সাথে টু পয়েন্ট থ্রি গুণ দিয়ে তারপরে মূল বেসিক বেতন হবে। দেখেন আপনারা যদি আমাদের দশম গ্রেডের সরকারি মূল স্কেল হলো ষোলো হাজার টাকা, এর সাথে টু পয়েন্ট থ্রি গুণ করলে আপনার ছত্রিশ হাজার আটশো টাকা হয়। এবার দেখি আমাদের সর্বসাকুল্যে দশম গ্রেডের ট্রেন অপারেটর পদে বেতন কত হবে। বেসিক যদি ছত্রিশ হাজার আটশো টাকা হয়, এর সাথে আপনি সিক্সটি পার্সেন্ট বাড়ি ভাড়া যোগ করতে হবে, তাহলে আপনার ই হয় সিক্সটি পার্সেন্ট, ছত্রিশ হাজার আটশো টাকার সিক্সটি পার্সেন্ট হয় বাইশ হাজার আশি টাকা। এরপরে আপনারা জানেন বিশেষ প্রণোদনা আছে পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট যদি করেন ছত্রিশ হাজার আটশো হয় পাঁচ হাজার পাঁচশো বিশ টাকা, এবং চিকিৎসা ভাতা আছে ফিক্সড পনেরোশো টাকা। এই টোটাল আপনার পঁয়ষট্টি হাজার নয়শো টাকা বেতন বেতন পাবেন আপনি ট্রেন অপারেটর পদে। শুরুতেই প্রথম মাসেই আপনারা পঁয়ষট্টি হাজার নয়শো টাকা বেতন পাবেন। এরপর আসি পদসংখ্যা। পদসংখ্যা এখানে দেয়া আছে পনেরোটি। এখন পদ কি বাড়ানো বা কমানো হবে এরকম কিছু বলা আছে কিনা দেখেন আপনারা যে এই সার্কুলারের দুই নম্বরের দুই দুইয়ের আপনার ছতে বলা আছে যে নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি করা সহ কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তির যে কোনো শর্ত পরিবর্তন বা অতিরিক্ত শর্ত সংযোজন করতে পারবেন। তার মানে হচ্ছে আহ পদসংখ্যা বাড়তে পারে। এর আগের নিয়োগ বিজ্ঞপ্তিতে যখন ট্রেন অপারেটর নিয়েছিল তখন সার্কুলারে ছিল উনত্রিশ জন। আমার জানা মতে যে সেখান থেকে তারা পর্যায়ক্রমে আটানব্বই জন পর্যন্ত ট্রেন অপারেটর নিয়েছেন। তার মানে আপনার পরীক্ষা নেয়ার পরে, ভাইবা নেয়ার পরে আপনার ওরা প্যানেল করে রেখে দেয়। এখান এখানেও আপনাদের যেহেতু পনেরো জন পদসংখ্যা বলা আছে, এখান থেকে মিনিমাম পঞ্চাশ জনকে নেওয়া হবে পরবর্তী সার্কুলার দেওয়ার আগ পর্যন্ত। পর্যায়ক্রমে ম্যাক্সিমাম মিনিমাম পঞ্চাশ জন, ম্যাক্সিমাম আরো বেশি হতে পারে।
এরপর আসেন বয়স, সর্বোচ্চ বত্রিশ বছর। আপনারা যদি বত্রিশ বছর হতে একদিনও আপনাদের বাকি থাকে তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে দেখেন শিক্ষাগত যোগ্যতা, এখানে দেয়া আছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনারা বিজ্ঞান বিভাগের যে কোনো সাবজেক্ট থেকে অনার্স করতে পারলেই করলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কোনো স্তরে তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না, তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না এবং সমমানের আপনার অন্য কোনো বিভাগ থেকে যদি আসেন, আপনার যেমন যারা ডিগ্রি পাস আছেন তারা তাদেরকেও কিন্তু চার বছর মেয়াদী স্নাতক থাকতে হবে, তিন বছর হলে হবে না, এক বছর তিন বছর করার পরে এক বছর মাস্টার্স যারা করেছেন তারাই আবেদন করতে পারবেন। আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু শিক্ষাগত যোগ্যতা শিথিল করা হয়েছে। এর আগে ছিল শুধুমাত্র বিজ্ঞান বিভাগের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই এই সকল সাবজেক্টের প্রার্থীরা এখানে পরীক্ষা দিতে পারতেন, কিন্তু দেখেন আপনাদের আবেদনের যোগ্যতা কিন্তু এইবারে শিথিল করা হয়েছে। বলা হয়েছে বিজ্ঞান বিভাগের যে কোনো সাবজেক্ট থেকে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও এর আগে সিজিপিএ ছিল ফার্স্ট ক্লাস, অর্থাৎ থ্রি পয়েন্টের উপরে থাকা লাগতো, থ্রি বা থ্রির উপরে থাকা লাগতো, কিন্তু সেটাও এখানে আপনার শিথিল করা হয়েছে। এরপরে আসি প্রশিক্ষণ। আপনারা জানেন যে এখানে সরকার অনুমোদিত যে কোনো প্রতিষ্ঠান থেকে ন্যূনতম ছয় মাসের বেসিক প্রশিক্ষণ থাকতে হবে কম্পিউটারের উপরে, তারা তাদেরকে অগ্রাধিকার দেয়া হবে। এখন আমরা জানি যে অনেকেরই এটা নাই, কিন্তু আপনারা কালেক্ট করে তারপরেও এটা আপনারা জমা দিতে পারবেন। অবশ্যই আপনারা যখন অ্যাপ্লিক্যান্ট অ্যাপ্লিকেশন করবেন তখন যেই সকল কাগজপত্র আপনারা দাখিল করতে পারবেন ওই সকল কাগজপত্র ওই সকল কাগজপত্রেরই কেবল অ্যাপ্লিক্যান্ট কপিতে আপনারা বর্ণনা দিবেন। এরপর আসি কাজের বিবরণ। দেখেন এখানে বলা আছে মেট্রো ট্রেন চালানো বা মেট্রো রেলের স্টেশন ব্যবস্থাপনা, অপারেশন কন্ট্রোল সেন্টারে দায়িত্ব পালন। দেখেন আপনারা আপনারা জানেন যে মেট্রো রেল অটো চলে, এখানে চালানের কিছু নাই, অপারেশন কন্ট্রোল সেন্টার থেকে এটাকে কন্ট্রোল করা হয়। এখানেও আপনাকে, যেহেতু এটা সমমানের পদ, এখানেও আপনাকে পদায়ন দেয়া হতে পারে। সেখানে আপনার পদ হচ্ছে টিসি, ট্রাফিক কন্ট্রোলার। আর স্টেশন ব্যবস্থাপনা, স্টেশনে যদি আপনাকে পদায়ন করা হয় তাহলে আপনার পদের নাম হবে স্টেশন কন্ট্রোলার। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি যে মেয়েদের জন্য, মেয়েরা ট্রেন অপারেটর পদটি দেখে তারা অনেকেই আবেদন করতে চাইবে না, তাদের জন্য বলে রাখি যে মেয়েদের জন্য ডিএমটিসিএল একটি কিছুটা কনসিডার করে। ডিএমটিসিএল মেয়েদেরকে স্টেশন কন্ট্রোলার হিসেবে স্টেশনে দিয়ে থাকেন, কারণ ট্রেন অপারেশনে একটু মেয়েদের জন্য ঝামেলা বা চ্যালেঞ্জিং থাকে, সেই জন্য তাদেরকে স্টেশন কন্ট্রোলার হিসাবে পদায়ন করে থাকে। এই ব্যাপারে ডিএমটিসিএল স্যাক্রিফাইস করে। এবং স্টেশনে আপনারা জানেন যে নাইট করতে হয়, নাইট শিফট আছে, মেয়েদেরকে এখান এখানেও একটু কনসিডার করা হয়, তাদেরকে নাইট দেওয়া হয় না। এছাড়াও আর একটা বিষয় হচ্ছে, আপনারা জানেন যে মেট্রো রেলে যারা জব করেন তারা জানেন যে মেট্রো রেলের যে কর্ম পরিবেশ এটা খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। আপনি সবসময় এসির মধ্যে কাজ করবেন, এই একটা বিষয়। আর একটা হচ্ছে দেখেন, এই যে স্টেশন ট্রেন অপারেটর এবং স্টেশন কন্ট্রোলার পদ পরস্পর কিন্তু বদলিযোগ্য। আপনি ট্রেন অপারেটর হিসাবে নিয়োগ পেয়েছেন, আপনি কিন্তু আপনাকে স্টেশনেও পদায়ন করতে পারে এবং সেখানেও দায়িত্ব পালন করতে হতে পারে। অর্থাৎ কর্তৃপক্ষ যেটা চাইবে, কর্তৃপক্ষ সমগ্রেডের যেখানে যেখানে ইচ্ছা তাদের সেখানে আপনার কাজ করতে হবে, এটা আপনি বাধ্য থাকবেন। এই যে আপনার দুইয়ের উঁতে সেটা বলা আছে, উল্লেখ করা আছে। এরপরে এরপরে আসি, এই যে দেখেন যে আপনার আবেদন ফি জমাদান শুরুর তারিখ, শুরুর তারিখ দোসরা সেপ্টেম্বর, অর্থাৎ আজকে থেকেই আপনার আবেদন ফি এবং আবেদন জমা নেওয়া হচ্ছে, সকাল দশটা থেকে শুরু হয়েছে। এরপরে এটা চলবে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। আপনাদের এই পদের জন্য আবেদন ফি হচ্ছে পাঁচশো আটান্ন টাকা, টোটাল পাঁচশো আটান্ন টাকা, আটান্ন টাকা টেলিটক চার্জ আর পাঁচশো টাকা ফি। আর একটা বিষয় বলে রাখি যে অ্যাপ্লিক্যান্ট কপিতে আপনারা যখন আপনারা যদি আবেদন করার সময় কোনো ভুল করেন, সেক্ষেত্রে আপনারা টাকা জমা না দিয়ে আবার আপনারা আবেদনটি করতে পারবেন, সেই সুযোগটা রাখা হয়েছে। কিন্তু একবার যদি আপনি অ্যাপ্লিক্যান্ট কপি পেয়ে যান, আইডি পেয়ে যান, ওই আইডি দিয়ে যদি আপনি টাকা জমা দেন, সেক্ষেত্রে আপনি কিন্তু পরবর্তীতে আর এটা চেঞ্জ করতে পারবেন না। সেই ক্ষেত্রে আপনি যদি আপনি আবেদন করার পরে ভালো করে এটা চেক করবেন যে কোনো কোথাও কোনো নামের বা আপনার জন্ম তারিখের বা হচ্ছে আপনার এই সে মোবাইল নাম্বারে কোনো ভুল আছে কিনা, সেটা যদি থাকে তাহলে আবার আপনারা আবেদন করে টাকা জমা দিবেন।
এখানে একটা বিষয় হচ্ছে যে কন্টাক্ট নাম্বার, কন্টাক্ট নাম্বারটা কিন্তু আপনারা আবেদনপত্রে যে কন্টাক্ট নাম্বারটা দিবেন এটা যাতে কোনোভাবেই ভুল না হয়, কারণ কন্টাক্ট নাম্বার এই নাম্বারেই আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হবে। আপনি যদি পরীক্ষায় উত্তীর্ণ হন বা পরীক্ষার ডেট কবে, পরীক্ষার তারিখ আপনাকে এই কন্টাক্ট নাম্বারে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেজন্য এই কন্টাক্ট নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট, যে এই নাম্বারটা আপনারা সবসময় ব্যবহার করেন, সবসময় আপনাদের সাথে থাকবে আগামী মনে করেন এই নিয়োগ বিজ্ঞপ্তি শেষ হওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ প্যানেল দেওয়ার পরও আপনার আপনি মনে করেন আপনি ভাইবা দিয়েছেন কিন্তু আপনার চাকরি হয়নি, কিন্তু আপনি এই নাম্বারটা কিন্তু খোলা রাখবেন, পরবর্তীতে আপনাকে মেসেজের মাধ্যমে আপনাকে জানিয়ে দেওয়া হবে যে আপনাকে প্যানেল থেকে ডাকা হচ্ছে। এরপরে দেখেন অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, এই কপিটা খুবই ইম্পর্টেন্ট, অনেকে হারিয়ে ফেলে, সেজন্য আপনারা আবেদন করার পরই অ্যাপ্লিক্যান্টস কপিটা ডাউনলোড করে রেখে দিবেন। এখন এবারে আসি আমাদের পরীক্ষায় কি কি সিলেবাস হতে পারে, কোন জায়গা থেকে প্রশ্ন হতে পারে। দেখেন শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক, বিজ্ঞান বিভাগে স্নাতক, তার মানে বিজ্ঞান বিভাগের যে আমাদের সাবজেক্ট, মেইন সাবজেক্টগুলি আছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, মূলত এই তিনটা সাবজেক্ট থেকে আপনার প্রশ্ন হবে। প্রশ্ন হবে হচ্ছে এমসিকিউ টাইপ লিখিত, আমি আবারও বলছি এমসিকিউ টাইপ লিখিত প্রশ্ন হবে। এখানে প্রশ্ন আসবে, প্যাটার্ন বিভিন্ন ধরনের হতে পারে। যদি আইবিএ পরীক্ষা নেয়, আইবিএ এর পরীক্ষার প্যাটার্নটা হচ্ছে আপনার ম্যাথ আসবে, ম্যাথ মনে করেন যে পাটিগণিত আছে, পাটিগণিত থেকে দুইটা ম্যাথ আসতে পারে, পাঁচ পাঁচ দশ। তারপরে হচ্ছে আপনার ফিজিক্স থেকে আপনার ছোট ছোট প্রশ্ন আসতে পারে পনেরো পনেরো মার্কসের, এবং কেমিস্ট্রি থেকে ছোট প্রশ্ন আসবে পনেরো পনেরো মার্ক, এবং হচ্ছে আপনার ই থেকে ম্যাথ থেকে আপনার যেটা হায়ার ম্যাথ, হায়ার ম্যাথ থেকে আপনার পনেরো মার্কসের ছোট কোশ্চেনগুলি আসতে পারে, সেগুলি আপনার লিখতে হবে। কেমিস্ট্রি থেকে যে প্রশ্নগুলি আসবে, যেমন আপনি ধরেন বিক্রিয়া আসতে পারে, এবং ফিজিক্স থেকে এবং কেমিস্ট্রির কিছু আপনারা জানেন যে ম্যাথ আছে, ওই ম্যাথ থেকে কিছু ম্যাথ আসতে পারে, এবং হচ্ছে ফিজিক্সের আপনার ম্যাথ আছে, ওই ম্যাথ আসতে পারে, এবং ছোট ছোট সূত্র এগুলি আসতে পারে। এরপরে আপনারা জানেন যে সাধারণ জ্ঞান আসবে আপনার বিশ মার্কসের, তার মধ্যে সাধারণ জ্ঞান থাকবে, বাংলার কোশ্চেন থাকতে পারে, এছাড়াও ইংরেজিতে ট্রান্সলেশন থাকতে পারে। এই তো এইভাবেই আপনার আশি মার্কসের পরীক্ষা হবে। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি ভাইবার জন্য ডাক পাবেন। ভাইবা হচ্ছে বিশ মার্কসের। আর এখানে আরেকটা বিষয় উল্লেখ করা আছে যে সাইকোলজি টেস্ট, দেখেন সাইকোলজি টেস্ট, এই যে সাইকোলজি টেস্ট বলতে এখানে শুধু আপনার কতগুলা ত্রিশটা বা পঁচিশটা কোশ্চেন থাকতে পারে, সেখানে হা না এইরকম উত্তর বা সত্য মিথ্যা এই ধরনের প্রশ্নের উত্তর। এখানে এখানে কিন্তু কোনো ইয়ে মার্কস নাই, এটা শুধু পাস এবং ফেল। ফেল করে তারাই যারা হচ্ছে প্রকৃতপক্ষে সবগুলা প্রশ্ন এখানে যখন পরীক্ষা দিবেন তখনই ওরা বলে দিবে যে আপনার কিন্তু সবগুলো প্রশ্নকেই আপনাকে টিক দিতে হবে, কোনো প্রশ্ন যদি আপনি বাদ দেন তাহলে আপনি ডিসকোয়ালিফাইড হবেন। অনেকেই হচ্ছে দ্রুত করতে দিয়ে গিয়ে ভুল করে ফেলে, দুই একটা প্রশ্ন দাগ দেয় না। ভুল করলে অসুবিধা নাই, কিন্তু যদি আপনি দুই একটা প্রশ্ন আপনি বাদ রেখে দেন, অর্থাৎ আপনি যদি টিক না দেন, তাহলে আপনি কিন্তু ফেইল বলে গণ্য হবেন। এটুকুই ছিল আজকের আলোচনা। আপনারা যদি এই চাকরিটি করতে চান, এই চাকরিটি স্মার্ট চাকরি, স্মার্ট জব এবং স্মার্ট আপনারা স্যালারি পাবেন পঁয়ষট্টি হাজার নয়শো টাকা বর্তমান বাজারে, এটা কিন্তু খুব ভালো একটা স্যালারি। এটা হচ্ছে একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে যে আপনারা যারা ঢাকা থাকতে চান তাদের জন্য এই চাকরিটি খুবই ভালো। আমি আবারও বলছি, আপনারা যারা ঢাকা স্থায়ীভাবে থাকতে চান তারা তাদের জন্য এই চাকরিটি খুবই ভালো, কর্মপরিবেশ ভালো এবং আপনি একটি স্মার্ট স্যালারি পাচ্ছেন। ধন্যবাদ সকলকে, আজকের মতো এই পর্যন্তই। আপনারা যারা আমার এই আরো নতুন নতুন ভিডিও পেতে চান তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেশি বেশি শেয়ার করুন, যাতে আমি আরো ভিডিও বানাতে উৎসাহী হই। ধন্যবাদ।